গাইস, আজকে আমরা Prime Level one থেকে এইট পর্যন্ত আইডি কালেকশন রিভিল করব, আর আমরা জানার চেষ্টা করব যে Prime Level one থেকে এইট পর্যন্ত আইডিতে কি পরিমাণ কালেকশন থাকতে পারে। Prime Level one থেকে Prime Level eight পর্যন্ত যে আটটা আইডি আছে, আটটা আইডির মালিক কিন্তু আটজন। তো আমাদের দেখার বিষয় হচ্ছে যে তারা তাদের আইডিতে কি পরিমাণ টপ আপ করছে এবং তাদের আইডিতে কি পরিমাণ কালেকশন আছে। আর একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, প্রাইম লেভেল কম দেখে যে আইডিতে কালেকশন কম থাকবে, আবার প্রাইম লেভেল বেশি দেখে যে আইডিতে কালেকশন বেশি থাকবে, এরকম কোনো কথা নেই। চলো গাইস, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবা, আর যদি ভিডিওটা নাও ভালো লাগে তাও লাইক দিয়ে দিবা।
আচ্ছা।
গাইস, আমি চলে আসছি প্রাইম লেভেল ওয়ানের আইডিতে, আর এই আইডিটা হচ্ছে আমার বাগিনা ইউসুফের। গাইস, এই আইডিতে টপ আপ করা হয়েছে তেরোশো পাঁচচল্লিশ ডায়মন্ড। এখন আমরা দেখব তেরোশো পাঁচচল্লিশ ডায়মন্ডের আইডি। আমরা যদি তার বুল কালেকশনের দিকে লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পারবো তার কাছে বান্ডিল রয়েছে বিশটা, তার কাছে হেয়ার রয়েছে তিরিশটা, সানগ্লাস রয়েছে পনেরোটা, আর তার কাছে টি শার্ট আছে চুয়ান্নটা। আইডিতে রেয়ার কোনো আইটেম দেখতে পাচ্ছি না। চলো গাইস, আমরা গান স্ক্রিনের দিকে চলে যাই। গান স্ক্রিনের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গাইস মোটামুটি ভালোই কয়টা গান স্ক্রিন আছে, মোটামুটি লেজেন্ডারি গান স্ক্রিনই আছে। তো প্রাইম লেভেল ওয়ান আইডি হিসাবে মোটামুটি ভালোই। আর guys, prime level one I D হিসাবে কালেকশন অনুযায়ী আপনারা টেন অফ কত দিবেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমরা যদি তার প্রোফাইলের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তার আটান্ন লেভেল। তো মোটামুটি আইডিতে কিন্তু অনেকদিন যাবতই খেলা হয়, আইডিতে মোটামুটি ভালোই কালেকশন আছে। চলো গাইস, প্রাইম লেভেল টু এর আইডিতে চলে যাই। গাইস, আমি আছি প্রাইম লেভেল টু এর আইডিতে। এই আইডিতে টপ আপ করা হয়েছে সতেরোশো নব্বই ডায়মন্ড, আর আইডিটি নেওয়া হয়েছে রাকিব নামের এক ছোট ভাইয়ের কাছ থেকে। চলো গাইস, এই আইডির কালেকশনগুলো দেখা যাক। আমরা যদি তার বুল কালেকশনের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তার কাছে ছাব্বিশটা বান্ডিল রয়েছে, চৌত্রিশটা হেয়ার রয়েছে, মাস্ক রয়েছে পঁচিশটি, আর তার কাছে টি শার্ট রয়েছে তিয়াত্তরটি, পেন রয়েছে পাঁচচল্লিশটি। গাইস, আমরা কিন্তু তার আইডিতে আহামরি কোনো রিয়ার কালেকশন দেখতে পাচ্ছি না। চলো গাইস, আমরা গান স্ক্রিনের দিকে চলে যাই। আর আমরা যদি তার গান স্ক্রিনের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু তার আইডিতে আহামরি বা লেজেন্ডারি কোনো গান স্ক্রিন দেখতে পাচ্ছেন। আর গাইস, তোমরা তো প্রাইম লেভেল ওয়ানের আইডি দেখছো আর প্রাইম লেভেল টু এর আইডিও দেখলা, তো তোমাদের কাছে কোনটা বেটার মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। আর আমরা যদি তার প্রোফাইলের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তার সাতান্ন লেভেল, ষোলোশো লাইক। আর গাইস, এই আইডিতে আপনারা টেন অফ কত দিবেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। গাইস, আমি আছি প্রাইম লেভেল থ্রির আইডিতে, আর এই আইডিতে টপ আপ করা হয়েছে পাঁচ হাজার দুইশো তিরাশি ডায়মন্ড। গাইস, আইডিটি নেওয়া হয়েছে সোহান নামের এক বন্ধুর কাছ থেকে। যাই হোক গাইস, আমরা যদি তার বুল কালেকশনের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তার কাছে বান্ডিল রয়েছে তেত্রিশটি, তার কাছে হেয়ার রয়েছে বাউন্নটি, তার কাছে ড্রেস আপ রয়েছে একশো বত্রিশটি। আমরা যদি তার ড্রেস আপের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি ডায়মন্ড দিয়ে পারচেস করা কিছু বান্ডিল রয়েছে। যাই হোক গাইস, আইডিটি কিন্তু মোটামুটি ভালোই কালেকশন আছে। চলো গাইস, আমরা এখন গান স্ক্রিনের দিকে চলে যাব।
গাইস, আমরা যদি তার গান স্কিনের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি কয়টা ভালোই গান স্কিন আছে। তার কাছে কিন্তু মেকানিক্যালের এমপি ফোরটিটাও আছে, তারপর শর্ট গানের একটা রিয়ার স্কিন আছে। তো মোটামুটি প্রাইম লেভেল আইডি থ্রি হিসেবে কিন্তু ভালো আছে। যাই হোক গাইস, আগের তো আপনারা দুইটা আইডি দেখছেন, তো কোন আইডিটা আপনাদের কাছে ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মতামতটি দিয়ে যাবেন। আমরা যদি তার লেভেলের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তার ষাট লেভেল আর সাতত্রিশশো লাইক, আর তার বেসেসের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি মোটামুটি উল্ট একটা আইডি। গাইস, এখন আমরা আছি প্রাইম লেভেল ফোর এর আইডিতে, যেই আইডিটা হচ্ছে আমার নিজেরই আইডি। তো এই আইডিতে টপ আপ করা হয়েছে আঠারো হাজার চারশো একাত্তর ডায়মন্ড। আমরা যদি বুল কালেকশনের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পঁচানব্বইটি বান্ডিল রয়েছে, একশো পনেরোটি হেয়ার রয়েছে, মাস্ক রয়েছে সাতষট্টিটি। আর আমরা যদি টি শার্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে আমাদের কাছে দুইশো তিয়াত্তরটি টি শার্ট রয়েছে আর পেন রয়েছে একশো ছিয়াত্তরটি। আমরা যদি গান স্কিনের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি কিছু রিয়ার গান স্কিনও আছে, তো লেজেন্ডারি গান স্কিনও আছে। আর গাইস, আপনারা তো এর আগে আরো তিনটা আইডি দেখছেন, আপনাদের কাছে এই সর্বমোট চারটি আইডির মধ্যে কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। লেভেলের দিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে উনসত্তর লেভেল, লাইক আছে বারো হাজার ছয়শো আট। তো মোটামুটি আইডিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। গাইস, আমরা চলে আসছি প্রাইম লেভেল ফাইভ এর আইডিতে। আর এখন থেকে যতগুলো আইডি শো করা হবে সবগুলোই কিন্তু একদম ধামাকা। এই আইডিতে টপ আপ করা হয়েছে চুয়াল্লিশ হাজার দুইশো একচল্লিশ ডায়মন্ড, আর আইডিটি নেওয়া হয়েছে লিখন নামের এক ফ্রেন্ডের কাছ থেকে। যাই হোক গাইস, এখন আমরা এই আইডির কালেকশন রিভিল করে দিব। গাইস, আমরা যদি বোল কালেকশনের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গাইস তার কাছে কিন্তু একশো আটচল্লিশটি বান্ডিল রয়েছে, হিয়ার রয়েছে একশো সাতান্নটি, মাস্ক রয়েছে একশো চারটি, তার কাছে টি শার্ট রয়েছে দুইশো উনসত্তরটি। যাই হোক গাইস, প্রাইম লেভেল যত আপডেট হচ্ছে ততই কিন্তু ভাই কালেকশনও কিন্তু আপডেট হচ্ছে। আমরা যদি গান স্ক্রিনের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে গাইস তার কাছে কিন্তু মোট ছয়টি ইবু গান রয়েছে। ভাই, এর আগে আমরা যতগুলো আইডি দেখছি তার মধ্যে কিন্তু এতগুলো ইবু গান ছিল না। আর আমরা যদি তার নর্মাল গান স্ক্রিনের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে কিন্তু গাইস তার কাছে মোটামুটি অনেকগুলোই গান কালেকশন আছে, আর মোটামুটি রিয়ারও কিছু গান কালেকশন আছে। আরেকটা জিনিস গাইস আপনারা লক্ষ্য করছেন, এর আগে আমরা যে চারটি আইডি দেখছি তার মধ্যে কিন্তু এত কালেকশন ছিল না। যাই হোক গাইস, তার মানে কি বুঝতেছেন, এরপরে যতগুলো আইডি আসবে সবগুলো হবে আগুন। আগুন যদি নাও হয় তাও ছোটোখাটো আগুন তো হবেই। আর গাইস লাস্টের আইডিগুলোর জন্য আপনারা অপেক্ষা করেন। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা যদি তার প্রোফাইলের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তার বাহাত্তর লেভেল, তার লাইক হচ্ছে বিশ হাজার প্লাস। আর তার যদি ব্যাসেজের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু ভাই এটা ওল্ড একটা আইডি হবে। যাই হোক গাইস, আপনারা যে এর আগে আরও চারটা আইডি দেখছেন সবগুলোর থেকে কোনটা বেস্ট লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। চলেন গাইস প্রাইম লেভেল সিক্স এর আইডিতে চলে যাওয়া যাক।
গাইস, আমি চলে আসছি প্রাইম লেভেল সিক্স এর আইডিতে, আর এই আইডিতে টপ আপ করা হয়েছে পঁচাত্তর হাজার প্লাস। আর গাইস, আগের আইডিতে টপ আপ করা হয়েছিল মেবি চুয়াল্লিশ হাজার প্লাস। তার মানে কি বুঝতেছেন, আগের আইডি থেকে কিন্তু এই আইডিতে কালেকশন বেশি আছে, অবভিয়াসলি আছে। যাই হোক গাইস, আমরা যদি তার বান্ডিলের দিকে লক্ষ্য করি, দেখা যাচ্ছে তার কাছে একশো পঁয়ত্রিশটি বান্ডিল রয়েছে, তার কাছে হেয়ার রয়েছে একশো উনচল্লিশটি, তার কাছে টি শার্ট রয়েছে তিনশো আটচল্লিশটি। আমরা যদি তার টি শার্টের দিকে লক্ষ্য করি তাহলে গাইস দেখেন এইখানে কিন্তু অনেক ওল্ড ওল্ড টি শার্ট রয়েছে বা বডি রয়েছে, যেইগুলো বের করতে কিন্তু অনেক ডায়মন্ড লাগছে। যাই হোক গাইস, এখন আমরা চলে যাব গান স্কিনের দিকে। আর গাইস দেখেন তার কাছে ইমোট রয়েছে তেষট্টিটা, আর কিন্তু অ্যানিমেশন রয়েছে চারটা। যাই হোক গাইস, এখন আমরা চলে যাব গান স্কিনের দিকে। ভাই, আমরা যদি তার ইবু গানের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তার কাছে নয় নয়টা ইবু গান আছে ভাই। মানে এটা কিন্তু মাত্র প্রাইম লেভেল সিক্স এর আইডি, তাই কিন্তু এই আইডিতে নয়টা ইবু গান আছে। যাই হোক গাইস, এখন আমরা নর্মাল গান স্কিনগুলো দেখবো। তো মোটামুটি কিন্তু ভালোই আছে, অনেক কালেকশনই আছে। তো আপনাদের কাছে আইডিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আর এর আগেও তো আপনারা পাঁচ পাঁচটা আইডি দেখছেন, এর মধ্যে কোনটা আপনাদেরকে ভালো লাগছে, এই ছয়টা মিলে কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আর এই আইডিটা আপনারা টেন অফ কত দিবেন তাও কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন, মানে part to part comment box কিন্তু ভাই চলবেই। ভাই আমরা যদি তার লেভেলের দিকে লক্ষ্য করি ভাই সত্তর লেভেল। আর ভাই দেখেন এটা কত উল্টো একটা আইডি ভাই, দেখছেন? আর লাইক কিন্তু মাত্র নয় হাজার আটশো নব্বই লাইক। গাইস, আমি চলে আসছি প্রাইম লেভেল সেভেনের আইডিতে, আর এই আইডিটা হচ্ছে সোয়া নামের এক বন্ধুর। আর এই আইডিতে টপ আপ করা হয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ ডায়মন্ড, আর একষট্টি হাজার প্লাস ডায়মন্ড টপ আপ করলেই কিন্তু হয়ে যাবে প্রাইম লেভেল এইট। আর গাইস, আগের আইডিতে ছিল পঁচাত্তর হাজার প্লাস, তার মানে আপনারা বুঝতেছেন এই আইডিতে কি পরিমাণ কালেকশন থাকতে পারে। চলেন গাইস, এখনই আমরা এটা রিভিল করে দিব। আমরা যদি তার ভুল কালেকশনের দিকে লক্ষ্য করি তাহলে গাইস আমরা দেখতে পাচ্ছি তার কাছে বান্ডিল রয়েছে দুইশো নিরানব্বইটি, মানে একটা বান্ডিল কম তিনশোটা। যাই হোক গাইস, তার আইডির কালেকশনগুলো জাস্ট দেখেন, জাস্ট ওয়াও। আর গাইস, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ভাই আপনারা কি করতেছেন, এখনই গেমিং ফরিদ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর গাইস দেখেন এই আইডির কালেকশনগুলো জাস্ট দেখেন ভাই, মাথা নষ্ট করে কালেকশন। আর গাইস, এর আগে তো আপনারা ছয় ছয়টা আইডি দেখছেন, এটা নিয়ে সাত নাম্বার আইডি। আপনাদের এই সাতটা আইডির মধ্যে কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু গাইস কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমরা যদি তার হেয়ারের দিকে লক্ষ্য করি দুইশো নিরানব্বইটি, আর যদি তার বডির দিকে লক্ষ্য করি ভাই পাঁচশো অষ্টআশিটি বডি ভাই, এটা কোনো কথা? যাই হোক গাইস, এটাই কিছু না, লাস্টের আইডির জন্য আপনারা অপেক্ষা করেন ভাই। আর আমরা যদি তার গান স্ক্রিনের দিকে লক্ষ্য করি ভাই পনেরো পনেরোটা ইবু গান, এটা কোনো কথা ভাই, মানে প্রাইম লেভেল সেভেন আর আইডিতে পনেরোটা ইবু গান। যাই হোক গাইস, এখন যদি আমরা তার নর্মাল গান স্ক্রিনের দিকে লক্ষ্য করি ভাই সেগুলাও আগুন আগুন কালেকশন ভাই, মানে এগুলা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আর গাইস, আপনাদের এই আইডিটা কেমন লাগছে ভাই, আপনারা টেন অফ কত দিবেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আর গাইস, আমরা যদি তার লেভেলের দিকে লক্ষ্য করি তার আশি লেভেল পঁয়ত্রিশ হাজার প্লাস লাইক আছে। যাই হোক গাইস, চলেন এখন আমরা চলে যাব প্রাইম লেভেল এইটের আইডিতে।
গাইস এখন আমরা আছি প্রাইম লেভেল এইট এর আইডিতে, যেটার জন্য আপনাদেরকে বললাম গাইস আপনারা অপেক্ষা করেন। সো গাইস ফাইনালি আমরা রিভিল করতে যাচ্ছি প্রাইম লেভেল এইট এর কালেকশন। আপনারা আন্দাজ করতে পারতেছেন এই আইডিতে কি পরিমাণ কালেকশন আছে। আমরা যদি আপনাদের তার প্রাইম পয়েন্টটা দেখাই তাই আপনাদের বুঝতে পারবেন। এই আইডিতে টপ আপ করা হয়েছে চার লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো সাতানব্বই ডায়মন্ড।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
গাইস এখন আমরা চলে যাব তার বুল কালেকশনে। ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি তার কাছে তিনশো সাতাশিটি বান্ডিল রয়েছে। ও মাই গড গাইস, আমি আন্তরিকভাবে দুঃখিত কারণ আমি স্পিডটি বাড়িয়ে দিয়েছি, কারণ এখন কিন্তু চার মিনিট সাতচল্লিশ সেকেন্ড হয়ে গেছে। এখন যদি আরো ভিডিওটা লং হয়ে যায় আপনারা কিন্তু দেখবেন না। যাই হোক গাইস, আপনারা শুধু স্পিডের মাধ্যমে দেখেন যে ভাই এই আইডিতে কি পরিমাণ কালেকশন আছে। যেইগুলা কালেকশন আছে ভাই দেখলে একদম নর্মাল পাবলিকের কিন্তু ভাই মাথা একদম হট হয়ে যাবে। যাই হোক গাইস, ভাই এতগুলো বান্ডিল তো দেখানো সম্ভব না ভাই, আমাকে মাফ করবেন ভাই, আপনাদের আমি অনেক অপেক্ষা করাইছি। যাই হোক গাইস, তার হেয়ার রয়েছে তিনশো আশিটি, মাস্ক রয়েছে দুইশো বিরাশিটি, তারপর তার বডি রয়েছে বা টি শার্ট রয়েছে ছয়শো একান্নটি, তার কাছে পেন রয়েছে চারশো বিয়াল্লিশটি, তার কাছে ইমোট রয়েছে একশো তিরিশটি। যাই হোক গাইস, চলো এখন তোমাদেরকে গান স্ক্রিনের দিকে নিয়ে যাই, কারণ ভাই ভিডিওটা এমনি অনেক লং হয়ে গেছে। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গাইস আমরা যদি তার ইবু গানের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ভাই তার কাছে পনেরো পনেরোটি ইবু গান আছে ভাই, আর কিন্তু এইখান থেকে বারোটি ম্যাক্স ইবু গান। যাই হোক গাইস, এখন আমি আপনাদের নর্মাল কিছু গান স্ক্রিন দেখাই। আর গাইস আপনাদের এই আটটা আইডির থেকে কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনারা টেন অফ কত দিবেন এই আইডিতে অবশ্যই কিন্তু এটাও কমেন্ট বক্সে বলে যাবেন। আর গাইস গাইস আপনাদের কিন্তু আবারও বলতেছি, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ভাই আপনারা কি করতেছেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আর ভাই দেখেন গান স্কিন ভাই, মাথা নষ্ট করা গান স্কিন ভাই, এইগুলা দেখলে আমার লোভ লাগতেছে, কারণ আমার আইডিতেও কিন্তু এমন গান স্কিন নাই। যাই হোক গাইস ভাই এখানে অনেক অনেক রিয়ার রিয়ার গান স্কিন আছে। গাইস আমরা যদি তার এমবি ফোরটির দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু তার এমবি ফোরটির স্ক্রিনে আছে বারোটা, পি নাইনটি চোদ্দোটা, ভাই পুরা মাথা নষ্ট করে থমসন ভাই, এইগুলা কিছুই বলবো না। যাই হোক গাইস, শর্ট গান কয়টা আছে? দশটা, বাইরে ভাই। গাইস আমরা যদি তার লেভেলের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু তার লেভেল দেখতে পাচ্ছি বিরাশি লেভেল, আর এটা সাব্বির নামের এক ছোট ভাইয়ের। তো তার লাইকের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি চুয়াল্লিশ হাজার প্লাস লাইক। যাই হোক গাইস, আইডিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব মেক শিওর। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
Yeah.